আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি ভাই আবারও অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কারণ খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য কিন্তু আমি আপনাদের মাঝে কোনো ভিডিও প্লাস কোনো আপডেট শেয়ার করতে পারি না। যতটুকুই শেয়ার করছি তাও আবার টেলিগ্রাম চ্যানেলে। তো ফাইনালি ভাই ব্লুম মাইনিংয়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি আপডেট চলে আসছে। আপনারা যারা ব্লুম মাইনিংয়ে কাজ করছিলেন ভাই, প্রত্যেকে অবশ্যই আজকের আপডেটটা আপনাকে ফলো করতে হবে। যদি ফলো না করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু একটি টাকাও পেমেন্ট নিতে পারবেন না। তো যারা ব্লুম মাইনিংয়ে কাজ করছেন অবশ্যই প্রত্যেকে আজকের ভিডিওটা A to Z continue করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সকল আপডেট বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দিব। আর এখন যারা বলতে চাইতেছেন যে যারা নতুন আছেন তারা কি কাজ করতে পারবে কিনা, হ্যাঁ চাইলে কাজ করতে পারেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে ব্লুম মাইনিং কীভাবে কী কাজ করতে হয় অবশ্যই দেখে নেবেন। তো যারা আগে কাজ করছেন কীভাবে কি এখানে আপডেটটা ফলো করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি, তো নিয়মিত ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, তো ফার্স্ট অফ অল এখানে এখন অনেকে বলবেন যে ভাই আসলে মূলত আপডেটটা কি। তো এখান থেকে হচ্ছে গিয়া আপনারা যদি হোম সেকশনে আসেন, হোম সেকশনে আসার পর এখান থেকে হচ্ছে গিয়া দুইটা অপশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আগের থেকে সকল ইন্টারফেস তারা কিন্তু চেঞ্জ করছে, মোটামুটি অনেক ইন্টারফেস তারা চেঞ্জ করছে। তো এখান থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে গিয়া ব্লুম, ঠিক আছে, ব্লুম পয়েন্ট, ঠিক আছে, বিপি, আর একটা হচ্ছে গিয়া এমপি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এমপি। তো এই এমপি আপনি দেখতে পাবেন না হচ্ছে গিয়ে প্রত্যেকের কিন্তু এটা কিন্তু জিরো আছে। যারা এই টাস্কটা কমপ্লিট করে না তারা কিন্তু প্রত্যেকে জিরো আছে এই পয়েন্টটা, ঠিক আছে। যেমন আমিও টাস্কটা কমপ্লিট করি না, এই জন্য কিন্তু আমার টাস্কটা কিন্তু জিরো আছে। এখানে হচ্ছে গিয়ে মিনিমাম 750 এমপি পয়েন্ট আপনার লাগবে, ঠিক আছে। তো এখন বলতে পারেন যে ভাই এটা আপনার কীভাবে নেবেন। তো আগে আমি আপনাদেরকে তাদের হচ্ছে গিয়ে একটু এটা দেখাই দিই, মানে ব্লুম মাইনিংয়ে এলিজিবল হওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া তারা রাখছে এটাকে আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। তো আমি ব্লুম মাইনিংয়ের এলিজিবল ক্রাইটেরিয়া আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এখান থেকে ব্লুম মাইনিংয়ে হচ্ছে তারা পেমেন্ট কবে করবে আগে এটা আমি আপনাদেরকে বলি। কোয়ার্ট 2 এবং কোয়ার্ট 3-র ভিতরে তারা কিন্তু আমাদেরকে তারা পেমেন্ট করবে, মানে এই বছরই আমাদেরকে পেমেন্ট করবে, এটা তারা একটা হিন্ট আমাদেরকে দিয়ে দিছে। আর এখানে ব্লুম মাইনিংয়ে এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে ব্লুম মাইনিংয়ে পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে তিনটা স্টেপ পূরণ করতে হবে। তিনটে স্টেপ হচ্ছে গিয়া আপনার কিন্তু ব্লুম মাইনিংয়ের ভিতরে কিন্তু মিনিমাম 1000 ব্লুম পয়েন্ট থাকতে হবে, 1 লাখ ব্লুম পয়েন্ট কিন্তু থাকতে হবে, ঠিক আছে।
মিনিমাম 1 লাখ পয়েন্ট থাকতে হবে এবং হচ্ছে গিয়ে এমপি এই পয়েন্টটা মিনিমাম 750টা এমপি পয়েন্ট আপনার কিন্তু লাগবে, ঠিক আছে। আর মিনিমাম দুইটা রেফার লাগবে, ঠিক আছে। এই তিনটা ক্রাইটেরিয়া আপনাকে এখানে ফুলফিল করতে হবে। যদি এই তিনটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আমি আবারও আপনাদেরকে বলি ভাই, 1 লাখ মিনিমাম ব্লুম পয়েন্ট লাগবে, 750 এমপি পয়েন্ট লাগবে, আর হচ্ছে গিয়ে দুইটা রেফার লাগবে। তো এখান থেকে এখন আপনাকে হচ্ছে গিয়ে, তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1 লাখের উপরে বিপি পয়েন্ট আছে, আর আমার কিন্তু রেফারও কিন্তু আছে, দুইটা টাস্কই কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে এমপি এই পয়েন্টটা আর কি আমাদেরকে কালেক্ট করতে হবে। তো এই পয়েন্টটা কালেক্ট করুন কীভাবে, এটা সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, তো এখন এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনাকে একটা ট্রেড করতে হবে। তো ট্রেড করার জন্য অবশ্যই আপনার ডলার লাগবে। আমি আবার বলতেছি ভাই, এখানে হচ্ছে কি এই টাস্কটা কমপ্লিট করার জন্য কিন্তু আপনার হচ্ছে গিয়ে ট্রেড করার জন্য কিন্তু ডলার লাগবে। ডলারটা হচ্ছে গিয়ে আপনি ভাই ডলারটা কেটে নেবেন না, চাইলে কিন্তু আপনার ডলার আপনার উইথড্র করে নিতে পারবেন। কিন্তু এখানে হচ্ছে গিয়ে হালকা কিছু পরিমাণে, মানে 40 থেকে 50 সেন্টের মতো কস্ট আপনার যাবে, মানে 50-60 টাকার মতো খরচ আছে। আর এখানে হচ্ছে গিয়ে মিনিমাম হচ্ছে গিয়ে আপনার 14 থেকে 15 ডলার আপনি এখানে রাখবেন, আপনাদের কি ওয়ালেটে 14 থেকে 15 ডলার রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি কীভাবে এখান থেকে আর কি ট্রেডটা কমপ্লিট করবেন। এখান থেকে ট্রেড টু জাস্ট আর্ন অপশনে ক্লিক করবেন। ট্রেড টু আর্ন অপশনে ক্লিক করলে এখান থেকে অনেকগুলো অপশন পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরি, এখান থেকে ট্রেড মানে ডলার দিয়ে হচ্ছে এমপি পয়েন্টটা বাড়ানোর জন্য 4টা অপশন পাবেন আপনি, ঠিক আছে। তো এই উপরে তিনটা করার দরকার নাই, এই তিনটা আমরা করব না। শুধুমাত্র দেখতে পাচ্ছেন শেষে যে একটা অপশন আছে, এই টাস্কটা আমরা কমপ্লিট করব, এই টাস্কটা, ঠিক আছে। এই টাস্কটা কমপ্লিট করলে আমাদের কিন্তু হচ্ছে গিয়া এখানে টাস্কটা কমপ্লিট করার জন্য মিনিমাম $10 লাগবে, কিন্তু আমি আপনাদেরকে একটু বেশি রাখতে বলছি কারণ আপনাদের সুবিধার্থে। মিনিমাম 14 থেকে 15 ডলার হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়া এইটা টন ওয়ালেটে রাখবেন। তো আমরা এই টাস্কটা কমপ্লিট করবো। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখান থেকে আমরা করব কি, জাস্ট এখান থেকে জাস্ট চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, আজকের অফার লিঙ্ক। শুরুতেই দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টন ওয়ালেটে কিন্তু $15 কিন্তু বেশি আমি রাখছি, ঠিক আছে। এখানে মোটমাট হচ্ছে আমি পাঁচটা টোন 5.26 টোন আমি রাখছি। তো এখান থেকে আপনি মিনিমাম 5টা টোন আপনি রাখবেন, সেক্ষেত্রে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকের অফার লিঙ্ক থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক থাকবে, আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটা আপনার প্রত্যেকে দেখতে পাবেন, এই পোস্টটা, ঠিক আছে। তো এখান থেকে করবেন কি, এই জাস্ট এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপরে টাচ করবেন বা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ব্লুম ট্রেডিং বট এটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আমরা করব কি, স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করব। তো স্টার্ট বাটনের উপরে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু এখান থেকে আমাদের এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি করব, দেখতে পাচ্ছেন জাস্ট অ্যাগাইন জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে।
এই অপশনটার উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের হচ্ছে গিয়ে সোলানা অ্যাড্রেস দেখতে পাবো, your Solana wallet, your TON wallet, ঠিক আছে, এরকম লেখা চলে আসবো। দেন এখান থেকে ইনপুট ওয়ালেট টন কানেক্ট, ঠিক আছে, এরকম লেখা দেখতে পাবো অনেক কিছু। তো আমরা এখান থেকে ইনপুট ওয়ালেট অপশনের উপরে ক্লিক করে দিব। দেন এখান থেকে মেইন মেনুতে অপশনের উপরে ক্লিক করবো। মেইন মেনুতে ক্লিক করলে এখান থেকে আমাদের কিন্তু টোটাল ডিটেলসটা আমরা এখান থেকে দেখতে পাবো। তো আমরা এখানে করবো কি, টন ডিপোজিট করব এইখানে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন টন ওয়ালেটে আমার 0 টন আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা একটা টাচ করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে, টাচ করবেন কপি হয়ে যাবে। দেন এবার এখান থেকে যেহেতু আমরা এখান থেকে আমাদের ট্রেডিং করতে হবে ব্লুম ট্রেডিং বটে, তো অবশ্যই মনে রাখবেন যে টেলিগ্রাম থেকে আপনাদের ব্লুম অ্যাকাউন্ট খোলা, ওই টেলিগ্রামে কিন্তু আপনাদের এই ব্লুম ট্রেডিং বটটা কিন্তু আপনাকে ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এখন আমরা করব কি, জাস্ট আমরা হচ্ছে গিয়া আমাদের এই ইতে চলে যাব, মানে হচ্ছে গিয়া টন ওয়ালেটে চলে যাব। টন ওয়ালেটে চলে যাওয়ার পর এখান থেকে সেন্ড অপশনের উপরে ক্লিক করবো। সেন্ড অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করব। অ্যাড্রেসটা পেস্ট করব এবং এখান থেকে আমরা করব কি, এখান থেকে হচ্ছে গিয়া জাস্ট এটা কনফার্ম করে দিব। কনফার্ম করার পর এখান থেকে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে আমাদের কাছে আছে কত, 5 পয়েন্ট হচ্ছে গিয়া 26, ঠিক আছে, 5.26 আছে। আমরা এখান থেকে জাস্ট 5.26 দিই, হ্যাঁ 5.26 দিয়ে দিলাম। দেন এখান থেকে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা করব কি, আবার এখান থেকে জাস্ট কনফার্ম সেন্ড অপশনের উপর একটা ক্লিক করে দিব। কনফার্ম সেন্ড অপশনের উপর একটা ক্লিক করে দিলে এটা কিন্তু সরাসরি কিন্তু এইখান থেকে আপনাদের টন ওয়ালেট থেকে কিন্তু ব্লুম ট্রেডিং বটে কিন্তু চলে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো জাস্ট এখান থেকে আমরা একটু ওয়েট করব, দেন এখান থেকে আমরা কিন্তু এটা চলে যাবে। তো এটা কিন্তু হচ্ছে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। আচ্ছা, ওইখান থেকে আমাদের কিন্তু ডিপোজিটটা সাকসেসফুলি হয়ে গেছে আশা করি। তো এবার এখান থেকে আমরা জাস্ট আবার এখান থেকে জাস্ট করব কি, এখান থেকে জাস্ট আমরা দাঁড়ান ওইটা আমরা একটু ওয়েট করি, আমাদের ব্যালেন্সটা আসছে কিনা এটা দেখার জন্য আমরা মেইন দেখি তো ওয়েট অ্যান্ড সি। এখান থেকে এই অপশনটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনের উপরে ক্লিক করলে আবার জাস্ট আমরা মেইন মেনুতে ক্লিক করে দিব। মেইন মেনুতে ক্লিক করার পর এবার আশা করি আমাদের কিন্তু টনটা কিন্তু ডিপোজিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 5.26 টন কিন্তু আমরা এখান থেকে ডিপোজিট করছি। এই যে দেখেন 5.26 আমরা টন কিন্তু ডিপোজিট করছি। এবার এখান থেকে আমরা করবো কি, ট্রেডিং করব। তো ট্রেডিং করার জন্য বা এখান থেকে একটু ট্রেডিং বলতে আমরা বোঝাচ্ছি যে এখান থেকে আমাদেরকে একটু বাই সেল করতে হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, তো এবার এখান থেকে আমাদের জাস্ট ই করতে হবে, ঠিক আছে, বাই সেল করতে হবে। তো এখান থেকে বাই সেল করার জন্য আর কি আমাদের কি করতে হবে, টোকেন লিস্টের উপরে একটা ক্লিক করে দিব। টোকেন লিস্ট উপরে ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে গা জাস্ট আমরা করব কি, এখান থেকে হচ্ছে গা এখান থেকে এখন আপনাকে কি করতে হবে, আমরা যেহেতু টোন টোকেন ডিপোজিট করছি আমরা এখান থেকে টোন টোকেনের উপরে একটা ক্লিক করে দিব। টোন টোকেনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে গা টোন টোকেনের হচ্ছে গা যেগুলো টোকেন আছে ওই টোকেনগুলো এখানে কিন্তু শো করবে। তো এখান থেকে অনেকগুলো টোকেন পাবো আমরা। এখান থেকে আমি সাজেস্ট করবো প্রত্যেকে এই যে দেখতে পাচ্ছেন নট, এই not token উপরে একটা ক্লিক করে দিবেন, নট, ঠিক আছে। তো আমি এখান থেকে নটের উপরে একটা ক্লিক করে দিলাম। নটের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে এখন আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে করবো কি, পেন অপশনের উপরে ক্লিক করে দিব। পেন অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে এখন আপনাকে কি করতে হবে, তো এখানে আপনারা লিখে দেবেন হচ্ছে গিয়ে 3.5, ঠিক আছে। 3.5 টোনের দাম হচ্ছে গিয়ে $10 প্লাস। তো আমি এখান থেকে 3.5 লিখে দিলাম। 3.5 টনের লিখে দেওয়ার পর এখান থেকে আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এখান থেকে বাই অপশনের উপরে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন বাই অপশনের উপরে ক্লিক করে দিব। বাই অপশনের উপরে ক্লিক করে দিলে আমাদের কিন্তু 3.5 টনের হচ্ছে গিয়ে কিন্তু হচ্ছে গিয়ে ই চলে আসবে, মানে not token কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 3.5 হচ্ছে গিয়ে টোন আমরা এই করছি, এখান থেকে হচ্ছে গিয়ে প্রায় $10 প্লাস। এটা কিন্তু আমাদের কিন্তু বাই করা কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের কিন্তু একবার কিন্তু বাই করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। একবার কিন্তু আমাদের বাই করা কিন্তু হয়ে গেছে। আমরা যদি এখান থেকে মেইন মেনুতে ক্লিক করি, মেইন মেনুতে ক্লিক করার পর এখান থেকে কিন্তু জাস্ট এটা আমরা দেখাই দিতেছি এখান থেকে। এবার যদি এখান থেকে একটু লক্ষ্য করে দেখেন, এখান থেকে কিন্তু আমি একবার ট্রেডিং করার বিনিময়ে কিন্তু 750টা কিন্তু এমপি পয়েন্ট পেয়ে গেছি। অর্থাৎ আমি এখান থেকে কিন্তু একদম অফিসিয়ালভাবে এখান থেকে কিন্তু আমি একদম ভেরিফাই হয়ে গেলাম, ঠিক আছে, মানে ই হয়ে গেলাম, এলিজিবল হয়ে গেলাম। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকে এখন যারা প্রত্যেকে ই আছে, ডলার আছে, প্রত্যেকে এখান থেকে জাস্ট এটা করে নেবেন, একবার বাই সেল করে নেবেন। সেক্ষেত্রে এখান থেকে হবে কি, আপনি এখান থেকে এখন আমি একবার বাই করছি এই জন্য কিন্তু 750 পাইছি। আপনি মোটমাট আপনি এখান থেকে 4500 এমপি পয়েন্ট আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে এখন আমি কিভাবে সেল করবেন সেই প্রসেসটা দেখাই দিতেছি। এখান থেকে সরাসরি সেল অপশনের উপরে ক্লিক করে দিব। সেল অপশনের উপরে ক্লিক করলে এখান থেকে সেল not অপশনের উপরে ক্লিক করে দিব। সেল not অপশনের উপরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমাদের কিন্তু এখান থেকে কিন্তু এটা কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাবেন সব নট কিন্তু টোন টোকেন কিন্তু এখানে চলে আসবে। দেন এখান থেকে সেল অ্যামাউন্ট অপশনের উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। এই সেল অ্যামাউন্ট অপশনের উপরে ক্লিক করে দিব। সেল অ্যামাউন্ট অপশনের উপরে ক্লিক করে দিলে, আচ্ছা এখান থেকে সরি সেল অপশনের উপরে ক্লিক করবেন। আমি এখান থেকে 100% অপশনে ক্লিক করছি। সেল অপশনের উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু সেল কিন্তু হয়ে যাবে। ওয়েট ফর কনফার্মিং লেখা আছে, ঠিক আছে। আমরা একটু ওয়েট করব, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কিন্তু সেল কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে ডান লেখা চলে আসছে, তার মানে বুঝতে পারবো এখান থেকে আমাদের সেল কিন্তু হয়ে গেছে। এবার যদি মেইন মেনুতে ক্লিক করি, মেইন মেনুতে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ব্যালেন্সটা কিন্তু দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন এই, ঠিক আছে। তো আশা করি ভাই বুঝতে পারছি কীভাবে এখান থেকে ই করবেন, মানে আবার নট টোকেনটা সেল করবেন। তো এবার জাস্ট আমরা এখান থেকে করবো কি, উইথড্র অপশনের উপরে ক্লিক করে উইথড্র করে নিব। তো উইথড্র করার জন্য, আচ্ছা উইথড্র করার জন্য সেমভাবে আমরা করবো কি, এখান থেকে আবার জাস্ট টন কিপার ওয়ালেটে চলে যাব। টন কিপার ওয়ালেটে চলে যাওয়ার পর এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা নিব, দেন উইথড্র অপশনে ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই দিচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় ওয়েট। তো এখান থেকে করবেন কি, প্রত্যেকে রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। রিসিভ অ্যাড্রেসটা কপি করার পরে অ্যাগাইন চলে যাবেন আপনাদের সেই ব্লুম বোটে। বোটে যাওয়ার পর এখান থেকে ওয়ালেট সেকশন পাবেন, ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। ওয়ালেট সেকশনের উপরে ক্লিক করলে এখান থেকে টন ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। টন ওয়ালেটের উপরে একটা ক্লিক করার পরে এখান থেকে আপনারা এখান থেকে উইথড্র অল টনের উপরে একটা ক্লিক করে দেবেন। উইথড্র অল টনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। আচ্ছা, এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে গিয়ে ব্যালেন্সটা যে থাকবে এটা সম্পূর্ণ আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আর এখান থেকে আপনার করবেন কি, নিচে যে কনফার্ম উইথড্রল অপশন আছে, কনফার্ম উইথড্রল অপশনের উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম উইথড্রল অপশনের উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিলে ওয়েটিং লেখা চলে আসবে। তো আমরা একটু এখান থেকে একটু অপেক্ষা করব। এরকম করে আসলে একবার বাই সেল করলেই কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে গিয়া 750 750, ঠিক আছে। মানে একবার বাই করতেছেন একবার সেল করতেছেন, এটার বিনিময়ে 700 700 করে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়া প্রায় হচ্ছে গিয়া কত 1500-র মতো এখান থেকে হচ্ছে গিয়া পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এবার যদি আমরা এখান থেকে ব্লুমে চলে যাই, আমি একটু ওয়েট আনছি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখান থেকে ব্লুমে যদি চলে যান সেক্ষেত্রে দেখতে পাবেন 1500 এমপি পয়েন্ট কিন্তু পেয়ে গেছেন, ঠিক আছে। 1500 এমপি আমি এখান থেকে দেখাই দিতেছি, এই যে দেখেন 1500 কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এখান থেকে আবার আর্ন সেকশনে আসবেন, ব্লুমের আর্ন সেকশনে আসার পরে এবার যদি এখান থেকে ওয়ান চেন অপশনের উপরে এটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আরও 3000 এমপি পয়েন্ট কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। জাস্ট এটা ক্লেম বাটনে ক্লিক করে দেবেন, ক্লেম বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কিন্তু ক্লেম কিন্তু হয়ে গেছে। এবার এখান থেকে দেখা যাক আমাদের ডলারটা আসছে কিনা, আমাদের টন কিপার ওয়ালেটে ডলারটা আসছে কিনা, এটাও যদি আমরা একটু একবার লক্ষ্য করে দেখি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু $15.31 কিন্তু হয়ে গেছে। আমার এখান থেকে কস্ট গেছে কত ভাই, প্রায় হচ্ছে 60 থেকে 70 সেন্টের মতো আমার এখানে কস্ট বা খরচ গেছে। তো ভাই ব্যাপার না ভাই, সেক্ষেত্রে ভাই এখান থেকে কিন্তু আমাদের কিন্তু আমরা কিন্তু ব্লুমে কিন্তু অফিসিয়ালভাবে একদম এলিজেবল হয়ে গেছি এবং পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এটা যখন পেমেন্ট করবো, আমরা যারা যারা এই টাস্কটা কমপ্লিট করবো আমরা সকলে এখান থেকে আমরা পেমেন্টটা নিতে পারবো। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এটাই ছিল ব্লুম মাইনিংয়ের এলিজিবল ক্রাইটেরিয়া। আর এখান থেকে আমরা 100% পেমেন্টটা নিতে পারবো। আর বেশি হচ্ছে দিন নাই ভাই, তো যারা পারেন বেশি বেশি এই যে ব্লুম যে বিপি পয়েন্ট আছে এটা আর কি বাড়াতে থাকেন।
পাশাপাশি একটা ট্রেড করবেন আর মিনিমাম দুইটা রেফার করবেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে ভিডিও শেষে একটা কথাই বলবো, ব্লুম মাইনিং যখন আপনাদেরকে পেমেন্ট করবে কবে কিভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও বানাই দেখাই দেবো কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন। তো এর জন্য আপনাদের কী করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। আর এই সকল অফারে যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে মাস্ট বি জয়েন থাকতে হবে। তো এটা ছিল আজকের ভিডিও, তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।